ঈদ জামাতের আরও খবর জানাতে কিশোরগঞ্জের শোলাকিয়া থেকে যুক্ত হয়েছেন সহকর্মী শরীফুল আলম। শরীফুল আলম, ঈদের জামাতের সবশেষ খবর জানাবেন, কি পরিমাণ মুসল্লি এতে শরিক হয়েছিলেন, গুরুত্বপূর্ণ কারা কারা এতে অংশ নিয়েছিলেন, সব মিলিয়ে জানাবেন।
ঈদ মোবারক। কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ঈদ জামাতে ঈদুল আজহা জামাত অনুষ্ঠিত হয়েছে সকাল 9টায়। ইতিমধ্যে জামাত চলছে, আর এই জামাতে ইমামতি করেছেন।
সহকর্মী শরীফুল আলম জানাচ্ছিলেন কিশোরগঞ্জের শোলাকিয়া থেকে। আমরা আমাদের সাথে আরেকজন সহকর্মী যুক্ত হয়েছেন, ফরহাদ, আমাদের ফরহাদ ইবনে মালিক যুক্ত হয়েছেন বাইতুল মোকাররম মসজিদ থেকে। ফরহাদ, জানাবেন সেখানকার সবশেষ খবর।
ঈদ মোবারক জানাচ্ছি আপনার মাধ্যমে আমাদের দর্শক সবাইকে আবার ঈদ মোবারক জানাচ্ছি। বাইতুল মুকাররমে এইমাত্র শেষ হয়ে গেল তৃতীয় ঈদের জামাত। সকাল 7টায় প্রথম জামাত শুরু হয়েছিল, সকাল 8টায় দ্বিতীয় জামাত এবং সকাল 9টায় অর্থাৎ কিছুক্ষণ আগে তৃতীয় জামাত শেষ হয়েছে। আমরা একটু দেখাতে চাই যে অনেক মুসল্লি কিন্তু একে একে নামাজ এসেছেন এবং তৃতীয় জামাত শেষে কিন্তু মুসল্লিরা নামাজ শেষে বেড়ে যাচ্ছেন। আমরা এক দুজনের সাথে কথা বলি, তারা আসলে নামাজে কি চেয়েছেন, কি প্রার্থনা করেছেন আল্লাহর কাছে এবং তারা কোত্থেকে এসেছেন। আপনি কোত্থেকে এলেন?
আমি আসছি সাভার থানা থেকে।
আচ্ছা, আপনি নামাজ পড়েছেন, কি দোয়া করলেন আল্লাহর কাছে, কি চাইলেন দেশের জন্য, মানুষের জন্য, সবার জন্য?
প্রথমে সবার প্রথমে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বিশ্ববাসী মুসলমানদের জন্য দোয়া চেয়েছি এবং সবাই যাতে সুখ শান্তি থাকতে পারে এবং দেশটা সুন্দর চলতে পারে। বিশেষ করে এটা কোরবানির ঈদ, আর কোনো আমাদের এটাই শিক্ষা দেয় যে আমরা যা কিছু করব আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যই করব। সবাইকে ধন্যবাদ, ঈদ মোবারক।
ধন্যবাদ। কথা বলবো আরেকজনের সাথে। আপনি নামাজ পড়লেন, কয়টার সময় নামাজ পড়েছেন, কোত্থেকে গেলেন?
আমি ঢাকার গাজীপুরের কালীগঞ্জ থেকে এসেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। গাজীপুরের কালীগঞ্জ থেকে আমি এসেছি, কালকে এসেছি। আজকে আমি এই আল্লাহর কাছে চাইলাম যে আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের জীবনে ঈদ একটি অন্যতম দিন। এই ঈদ উল আজহা বয়নিক সকল ধর্মপ্রাণ মুসলমানদের জন্য তাদের জীবনে সুখ শান্তি অনামিল আনন্দ এই কামনা এবং ফিলিস্তিনি মুসলমানদের জন্য যেন আল্লাহ হেফাজত করে এই কামনা করছি আল্লাহর দরবারে।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম অনেকের সাথে, আমরা আরেকজনের সাথে কথা বলবো। ছোট করে জানবো যে আপনি নামাজ পড়েছেন, কি চাইলেন আল্লাহর কাছে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর নির্দেশে যে ত্যাগ করেছিলেন নিজ পুত্রকে, সেই সিলসিলাকে সামনে রেখে আজকে আমরা যে কুরবানির ধারাবাহিকতা, এই ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে আমরা আমাদের দেশ এবং জাতিকে সর্বোচ্চ শিখরে, উন্নতির সর্বোচ্চ শিখরে নিয়ে যাব, এই কামনা ব্যক্ত করেছি। আর সাথে সাথে না বললেই নয়, ফিলিস্তিনের মুসলমানরা এবং গাজাবাসীদের উপরে যেই অত্যাচার, নিপীড়ন এবং নির্যাতনের শিকার হচ্ছে তারা, সেই নির্যাতন এবং নিপীড়ন থেকে যেন আল্লাহ তাআলা তাদেরকে মুক্ত করে দেন এবং সকলে মিলে যেন আমরা একটা সুন্দর সমাজ, রাষ্ট্র এবং দেশ সাথে সাথে পৃথিবী গড়তে পারি, সেই কামনা করেছি আল্লাহ।
সবাই দোয়া করছেন, ধন্যবাদ আপনাকে। তো সাথী যেমনটা দেখছিলেন যে তৃতীয় জামাত শেষে কিন্তু অনেক মুসল্লি বেরিয়ে যাচ্ছেন। এখন চতুর্থ জামাত শুরু হবে সকাল 10টায় এবং পঞ্চম এবং সর্বশেষ জামাত শুরু হবে 10টা 45 মিনিটে। নামাজ পড়েছেন মুসল্লিরা, সবাই এসেছেন এবং বাইতুল মোকাররমে কিন্তু মহিলাদের নামাজের জন্য ব্যবস্থা রয়েছে। সকাল 7টায় প্রথম জামাত শুরু হয়, সকাল 8টা, 9টা, 10টা এবং 10টা 45 5টা জামাত হবে এখানে। মুসল্লিরা আসলে সর্বপ্রথম সবার আগে যে জিনিসটা চেয়েছেন যে ত্যাগের ঈদ, ত্যাগের কোরবানির ঈদ, ত্যাগের মহিমা উদ্ভাসিত হয়ে সবাই যাতে আল্লাহর সন্তুষ্টি আদায়ের জন্য কাজ করতে পারেন, দেশ এবং দেশের মানুষ, সমগ্র বিশ্ববাসী যেন ভালো থাকে, এই সবার প্রার্থনা। তো সাথী, বাইতুল মোকাররম থেকে তৃতীয় জামাত শেষে আমার কাছে এখন পর্যন্ত এই ছিল সর্বশেষ। সাথী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ধন্যবাদ ফরহাদ। আমরা আবারও কিশোরগঞ্জের শোলাকিয়ায় যাচ্ছি সহকর্মী শরীফুল আলমের কাছে। শরীফুল, ঈদের জামাত তো শেষ হয়েছে, ঈদ উদযাপনের খবর জানাবেন।
কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে 197তম ঈদুল আজহা জামাত এই মুহূর্তে শেষ হয়েছে। জামাতে ইমামতি করেছেন কিশোরগঞ্জ মসজিদের খতিব মাওলানা হিফজুর রহমান। আর আমরা আমাদের মাঠে দেখেছি হাজার হাজার মুসল্লি কিন্তু এখানে নামাজ আদায় করেছেন এবং রোজা ঈদে মানে ঈদুল ফিতরের সময় যে জনস্রোত এবং লক্ষ লক্ষ নামাজ আদায় করছে, সেক্ষেত্রে কিন্তু ঈদুল আজহার দিনে কিন্তু হাজার হাজার মুসল্লি, লক্ষ লক্ষ নামাজ কিন্তু হাজার হাজার মুসল্লি নামাজ আদায় করেছেন। আর আমাদের সাথে বেশ কয়েকজন মুসল্লি রয়েছেন, আমরা তাদের কাছে তাদের অনুভূতি জানতে চাইব। এই যে আপনি এই মাঠে নামাজ আদায় করেছেন এবং আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করেন।
আগে যে দেখতাম যে পুরোটা মাঠ মানুষ একবারে ভরপুর ছিল, এখন তো এরকম নাই মানুষ। প্রায় 4 ভাগের 1 ভাগ লোক সংখ্যা এই মাঠে আছে, আর সম্পূর্ণ মাঠই তো খালি পড়ে গেছে। এই বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগে।
কেন হয়েছে এরকম মনে করেন আপনি?
আমি এটা তো আর ধারণা করতে পারতেছি না, কিন্তু আমি শুধু এতটুকুই ধারণা করলাম মাঠটা কেন খালি, এই এতটুকু দেখলাম আমি।
ধন্যবাদ। আমরা আরেকজন মুসল্লি রয়েছেন। আচ্ছা, আপনি তো এই মাঠের নামাজ আদায় করেছেন, আপনার অনুভূতিটা একটু বলেন। আর মানুষ কম হয়েছে কেন, এটা কি আপনি বলতে পারেন?
না, এই আমাদের কুরবানি ঈদে প্রতি বছরই কম কম দেখা যায় এই মুসল্লিদের সংখ্যা। তবে আজকে খুব ভালো লাগতেছে, কজ Bangladesh ক্রিকেট টিম আজকে এই পবিত্র ঈদের দিনে জয়লাভ করছে। তার সঙ্গে পবিত্র মাঠে আমরা হাজার হাজার মানুষ একসাথে জামাত অনুষ্ঠিত পালন করলাম। সেই সাথে এজ এ মুসলিম হিসাবে খুব ভালো লাগতেছে এবং খুব খুশি লাগতেছে যে Bangladesh
Thank you. এই ছিল কিশোরগঞ্জের
শান্তকে বয়কট করা হোক।
শরীফুল, ধন্যবাদ আপনাকে।